বাড়িতে একটা নতুন অতিথি এসছে আজকে সকালে, খুব মিষ্টি, ওর নাম চিনি। খুব মিষ্টি একটা মেয়ে, নামও চিনি, ছোট্ট পুচকে মেয়ে। ও আবার ছাতু খায়, ছাতু সকালবেলায় ব্রেকফাস্টে ছাতু খায়। চিনি, চিনি তুমি খুব মিত্তি, চিনি তুমি খুব মিত্তি বাবা। আর একজন তো হিংসায় জ্বলছে, আমাদের অলি, আমার অলি হিংসায় জ্বলছে একদম। কেন ওর পাপা ওকে আদর করেছে, ওকে না আদর করে কেন ওই চিনিকে আদর করেছে? ও হিংসায় জ্বলছে। এই যে ওইখানে ছিল ফস ফস করছে, এখানে চলে যায়, এই যে মানে ওকে ও আসতে দেবে না, এই হিংসায় জ্বলছে। মানে এবার ওকে আদর করো, ওকে ওকে কেন আদর করা হয়েছে, ওর পাপা কেন আদর করেছে, আমি কেন আদর করছি? তুমি এরকম ফস ফস করছো কেন? ও তো ছোট্ট বোনু, ও ছোট্ট বোনু, তোমাদের কত ছোট্ট, তো তুমি এরকম হিংসা, এত হিংসা কেন? কেন এত হিংসা? শুধু তোমাকেই ভালোবাসতে হবে, এটা কোনো কথা হলো? হ্যাঁ, এর ফস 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 করে যাচ্ছ, হ্যাঁ এগুলো কি? এগুলো ভালো না, ব্যাড ম্যানার্স। ও তো একটু ছোট্ট বোনও তো, ছোট্ট বোনও তো, ও কি বোঝে? ও তো তোমাকে ভয় পাচ্ছে, দেখো। আরে যায় না ওর কাছে, ভয় পাচ্ছে তোমাকে। তুমি বড় না, তুমি ওকে ভয় দেখাচ্ছ? এগুলো তো তুমি অলে কিসে কিসে তোমার? ওইখানেই বসবে, ওইখানেই বসো, ওইখানেই বসো চুপচাপ। এত হিংসা কিসের? হ্যাঁ, ওদের ছোট, তোমাকে তো আদর করা হয় সব সময়। ও তো ঘুরতে এসছে বাড়িতে, ওইখানেই বসতে বলেছি, কিন্তু সকাল সকাল গায়ের কাছে আসবে না, আবার ওইখানেই বসবে। সব সময় আদর খাবে ও। আমি আদর করে দিয়েছি, বসো এখানে বসো, ওইখানেই বসতে, ওইখানেই বসতে বলেছি, ঠিক এখানে আসবে, ঠিক। মানে কি হিংসা রে বাবা, কি হিংসা। আমার হাতটা আটকে রেখে দেবে, আমি যাতে আদর না করতে পারি। আমার হাত আটকে রেখে দেবে, আমি যাতে চিনিকে আদর না করতে পারি। এটা কী হচ্ছে অলি? এটা কী অসভ্যতামি? হ্যাঁ, ও তো ছোটো, বসো ওইখানে চুপচাপ, চুপচাপ বসবে, ব্যাড ম্যানার্স একদম। ছোটো বোনের সাথে হিংসা হচ্ছে। আসো চিনি, আসো আসো বাবা, ভয় পায় না, আসো, ও কিচ্ছু করবে না তোমাকে, আসো আসো আসো। কি হয়েছে বাবা? তুমি ছাতু খাবে? তুমি ছাতু খাবে? খাবে খাবে খাবে?
কি হয়েছে? খাবে ছাতু? দাঁড়াও, তোমার জন্য ছাতু নিয়ে আসছি। ছাতু গুলে দিয়েছি পুচকুটার জন্য, চিনিটার জন্য। দেখি ছাতু খায় নাকি। বাড়ির লোক বললো ছাতু খায় সকালবেলা। আমারটা তো খাওয়ার অভ্যাস নেই, বিস্কুট খায়। দেখি এটা বিস্কুট দিয়ে দেখি বিস্কুট খাবে বিকু? দাও তোমাকে ভেঙে দিই। এ না, ছোট্ট মুখ তো, খাবে? খাও না, খায় না। আমার দেখো, ওকে যেন দেবো না, ও খাইই না কোনো দিন বিস্কুট, ও খেতেই দিই না, ওকে যাতে না দেবো। মানে এত হিংসুটে কেউ হতে পারে, আমি ওকে শুধু দেখি আর ভাবি কেউ এত হিংসুটে হতে পারে। কে সব ওকেই দিয়ে দেবো, তো কিচ্ছু দেবো না। এত হিংসা করিস তো, তোকে কিচ্ছু দেবো না, সব ওকে দিয়ে দেবো। দেখিস, তোকে বিস্কুট খাওয়ানো হয় না, ওরটাই খেতে হবে নাকি? না, ছাতু খাও, ছাতু খাও বাবা, খাও।